নমস্কার বন্ধুরা, Mamata Jashu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একবার। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও, যেটা হলো দীঘার জগন্নাথ মন্দির। এই নতুন হয়েছে, বেশি দিন হয়নি। তো সেটাই আমি তোমাদের মধ্যে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং দেখাবো পুরো মন্দিরটাই ঘুরে ঘুরে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমার বুক ভরা ভালোবাসা আর বড়দের আমার প্রণাম নিও। সবাইকে দেশে বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখে নেওয়া যাক, পুরোটা ঘুরে ঘুরে আমি তোমাদের দেখাচ্ছি। আর যারা যারা এখনও পর্যন্ত এই দীঘা দেখতে আসোনি, তো তোমরা সবাই অবশ্যই এসো। এখানে দীঘার সমুদ্র রয়েছে, তো এটাও তোমরা উপভোগ করতে পারবে। এবং নতুন একটা মন্দির হয়েছে, সেটা দীঘার জগন্নাথ মন্দির, তো এটাও তোমরা দেখতে পাবে বেড়াতে আসার জন্য। এটা খুবই সুন্দর জায়গা, মানে অসাধারণ একদম। একদিকে সমুদ্র আর একদিকে মানে ভগবানের দর্শন, দুটোই হয়ে যাবে। সত্যি খুব ভালো জায়গা বেড়াতে আসার জন্য, তোমরা অবশ্যই এসো যারা যারা এখনও পর্যন্ত দেখোনি। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। এই দেখো, আমি পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। কত সুন্দর লাগছে দেখো জায়গাটা। আর এত বড় মন্দির, যারা মানে সত্যি বলতে আমরা তো কোথাও অত একটা বেরোই না, তো বাড়িতেই বেশিরভাগ থাকা হয়। তো সত্যি এই কাছাকাছি এত বড় মন্দির দেখলে, আবার জগন্নাথ মন্দির, সত্যি খুবই আনন্দিত হয় এবং খুব ভালোও লাগে যে এত বড় মন্দির দেখলাম। তো চলো আমি রাস্তা দিয়ে যাচ্ছি। এবার রাস্তা দিয়ে গেলে মানে দূর থেকে রাত্রি হয়ে গেছিলো, তো দূর থেকে মন্দিরটা কতটা সুন্দর লাগছে দেখো। এইখানে দেখো একটা বড় গেটের মতো বানাচ্ছে, তো এটা এখনও কমপ্লিট হয়নি, তবে বানানো হচ্ছে। খুব সুন্দর লাগছে দেখো, কত মানুষজন যাচ্ছেন দেখার জন্য। তো রাস্তা দিয়ে গেলে, আর এমনিতেও হচ্ছে সন্ধ্যা হয়ে গেছিলো পৌঁছোতে। তো দেখো রাত্রেবেলা মন্দিরটা এত সুন্দর আলোতে লাগছে যেন মনে হচ্ছে, দেখো দেওয়ালিতে যেরকমই বাড়িতে মানে আলো দিয়ে যেরকম সাজানো হলে যেরকম আলোয় বাড়িটা কি ঝকমক করতে থাকে, সেরকমই দেখো রাত্রিবেলা মন্দিরটা দূর থেকে দেখো কতটা সুন্দর লাগছে, যেন আলোয় আলোকিত হয়ে গেছে একদম। আর এই পাশটা দেখো ব্যারিকেড দেওয়া আছে, মানুষজন যে যাচ্ছে দেখছে বেরোচ্ছে। আর ওপরে দেখো, এ দেখো কত বড় দেখো মন্দিরটা দূর থেকে কত সুন্দর লাগছে। আর ওপরে দেখো ওই যে একটা লাল ওড়নার মতো দেওয়া আছে, দেখছো কত সুন্দর লাগছে দেখতে।
অনেক মানুষজনরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছে সাইড দিয়ে দেখে দেখে। আমরা গাড়িতেই ছিলাম। তারপরে এই দেখো চলে আসলাম। দেখো এই পাশটা কতটা সুন্দর, দেখো গেট দিয়ে ঢুকে যেতে হয় এই পাশ দিয়ে। তো এই পাশটা দিয়ে আমরা ঢুকেছিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর সামনে এই যে ছোট বড় বড় ল্যাম্পপোস্টের মতো দেওয়া আছে, এগুলোও মানে পুরো রাজবাড়িতে যেরকম থাকে না পুরো সেরকমভাবেই এত সুন্দর করে ভাবে সাজানো হয়েছে মন্দিরটা, বানানো হয়েছে, মানে খুবই খুবই সুন্দর, অসাধারণ একদম। আর এই পাশে দেখো ছোট ছোট এই ছোট ছোট এই যে তীর চিহ্নের মধ্যে এই যে ব্যারিকেড দেওয়া আছে। আর ওই পাশে দেখো খেলার গ্রাউন্ডের মতো এবং ফুলের গাছও লাগানো আছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আমার হাজব্যান্ডের বন্ধু স্টাফরা গিয়েছিল ওখানে, ওরা এই যে হেঁটে হেঁটে সবাই যাচ্ছে। পুরোটাই জায়গাটাই এতটা সুন্দর একদম, মানে কি গেলে একদম মন ভরে যাবে সত্যি কথা বলতে, এত সুন্দর মুহূর্ত দেখে। আর দেখো ছোটো ছোটো মন্দিরের মতো রয়েছে, দেখো এদের ভেতরে ঠাকুর আছে। তো এইখানে অনেকজন প্রণাম করে ফুলের মালা দেয়। আর এই দরজাটা বন্ধ রয়েছে। তো এই পাশে দেখো দেখাচ্ছি, আর এত সুন্দর মানে মন্দিরটা যে বানিয়েছে এত সুন্দর কারুকার্য হয়েছে, দেখো খুব সুন্দরভাবে হাতের কাজও আছে, এতটা সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। তারপর আমরা চলে গেলাম ওই পাশে। এখানেও দেখো একটা ছোট্ট মন্দির রয়েছে যেখানে পুজোর জন্য একটু সাজাচ্ছে। আর আবার চলে যাবো আমরা সামনের দিকে। এখানটা একটু ঘেরা রয়েছে, কেউ যায় না ওখানে। আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এই দেখো সামনে কি সুন্দর বড় বড় দুটো হাতির স্ট্যাচু রয়েছে, ওটা তো খুব সুন্দর লাগছে দেখতে। আর সামনে একটু গাছ লাগানো আছে, যেটা তো আরো ভালো লাগছে দেখতে। তারপরে দেখো সামনের দিকে চলে আসলাম। এই দেখো নিচ থেকে দেখলে যেন কতটা সুন্দর লাগছে। উপরে দেখো লাল ওড়নাটা কি সুন্দর উড়ছে বাতাসে, দেখতেও ভালো লাগছে খুব।
এই দেখো সামনেটা কত সুন্দরভাবে করা আছে, আর এই পাশটা ব্যারিকেড দেওয়া আছে। ভেতর ওই যে গ্রাউন্ডটার মতো দেখা যাচ্ছে না, ওইখানে যাওয়া যাবে না। তো সামনেই দেখো সামনেটাই দেখো কত সুন্দর লাগছে। এই যে আমার হাজব্যান্ড, ওরা গিয়েছিল ওখানে, তো ওই মানে পুরো ভিডিওটা ক্যামেরাবন্দি করে এনেছে। সবাই বসে আছে এখানে। দেখো সামনে থেকে মন্দিরটা কতটা সুন্দর লাগছে। আর দেখো সামনে একটা গুরু ঠাকুর স্ট্যাচু রয়েছে, সবাই বসে আছে। আর যারা যারা মন্দিরে ঠাকুর দর্শন করার দেখার জন্য গেছে ওরা আবার বেরিয়েও আসছে। রাজবাড়িতে যেরকম হয় না, খুব মানে নিখুঁতভাবে এ দেওয়ালে কাজ করা থাকে, সেরকম দেখো কত সুন্দরভাবে মন্দিরটাতে দেখো দেওয়ালে মানে এত সুন্দরভাবে কাজ করা আছে, মানে খুব ভালো দেখতে লাগছে। আর নিচটা দেখো পাথরগুলো কীভাবে কত মানে বসেছে, যেন খুবই ভালো লাগছে দেখতে। দেখো কতটা সুন্দর লাগছে, সবাই বসে আছে। কেউ প্লিজ বন্ধুরা কেউ আমার ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে এবং পুরোটা দেখে তোমরাও যতটা আনন্দ পাবে এবং আমরা সত্যি তোমাদের ছোট্ট একটা কমেন্ট পেয়ে আমরা তার চেয়ে বেশি আনন্দ হই এবং উৎসাহিত উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তো বন্ধুরা সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের ছোট্ট একটা কমেন্ট পেয়ে সত্যি আমরা খুব খুশি হই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তারাও দেখতে পায়। আর ভালো থেকো, সুস্থ থেকো।